তোমাদের কাছে, তোমাদের সাথে। তো তোমরা বন্ধুরা তো সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো আশা করি। তো বন্ধু, তোমাদের কাছে এই নিউজ নিয়ে এসেছি একটা, তো কারেন্ট অ্যাফেয়ার টুডে। আজকে তোমাদের কাছে যে খবরটা নিয়ে এসেছি বন্ধুরা, ভালো করে শুনে নাও। তোমরা যারা লাইভ অনুষ্ঠানে আমার সাথে আছো এবং আগামী দিনেও থাকবে এটা আশা করি। মুর্শিদাবাদ লোকেশনে তোমাদের জন্য একটা নিউজ আছে খুবই ভালো। যারা মুর্শিদাবাদ এলাকায় বাড়ি, যাদের মুর্শিদাবাদ এলাকায় বাড়ি তাদের জন্য একটা খবর দিচ্ছি। পশ্চিমবঙ্গ মহিলা শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর মুর্শিদাবাদ জেলা শাসকের অধীনস্থ মুর্শিদাবাদ জেলায় মহিলা ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের অধীনে মানব পাচার প্রতিরোধ, শিশু সুরক্ষা সহ বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে রয়েছে কন্যাশ্রী প্রকল্প ও district child protection unit DCPU, যা শিশুদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করে। এখানে বন্ধুরা তোমাদের কাজটা থাকবে হচ্ছে নিরাপত্তা রক্ষিতে কাজ। দপ্তর হচ্ছে মহিলা ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর WCB and SW, Murshidabad জেলা কর্মস্থল মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গ। এটা হচ্ছে কাজটা কোথায় হবে বলতো? মুর্শিদাবাদের ডিএম অফিসে কাজ হবে। মুর্শিদাবাদের ডিএম অফিসে তোমাদের নিরাপত্তা রক্ষিতে কাজ হবে। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 12 জন। ন্যূনতম যোগ্যতা এখানে দশম শ্রেণী পাস। বয়স সীমা হচ্ছে 21 থেকে 45 এবং উচ্চতা কম করে 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। শুধুমাত্র পুরুষরাই এই কাজের জন্য আবেদন করো। বেতন হচ্ছে 8 ঘন্টা 26 দিনে পিএফ ইএসআই কেটে হাতে 9200 টাকা এবং যারা হচ্ছে 8 ঘন্টা 30 দিন করবে তাদের বেতন 11,000। এছাড়া প্রভিডেন্ট ফান্ড ও ইএসআই সুবিধা আছে। প্রভিডেন্ট ফান্ড ইএসআই সুবিধা আছে, ঠিক আছে।
প্রভিডেন্ট ফান্ড এবং ইএসআই সুবিধা আছে। এছাড়া তোমাদের দেখো পেইড লিভ আছে, ক্যাজুয়াল লিভ আছে। অনেকে যারা বলবে স্যার 8 ঘন্টা 30 দিন ছুটি নেই, ছুটি আছে, কিন্তু তোমাদের ক্যাজুয়াল লিভ, পার্সোনাল লিভ এবং ক্যাজুয়াল লিভ আছে। মানে তোমরা ইচ্ছা করলে ছুটির জন্য অ্যাপ্লাই করো, তাতে তোমাদের বেতন কাটবে না। এটা হচ্ছে দেখো বন্ধুরা চাকরির ধরন, রাজ্য সরকারি চুক্তিভিত্তিক চাকরি, মানে government contractual job, government contractual job. এবং এখানে বন্ধুরা তোমরা পার্মানেন্ট কাজটা করতে পারবে, 60 বছর পর্যন্ত কাজ করতে পারবে। বুঝতে পারলাম? কাজের জন্য চারানা ঘষা পয়সাও দিতে হবে না। এই কাজটা যে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল যে জবটা তোমাদের দিচ্ছি, রাজ্য সরকারি চুক্তিভিত্তিক চাকরি, স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বছর পর্যন্ত কাজের জন্য কিন্তু কোনো রকম চারানা ঘষা পয়সা দিতে হবে না। তো বন্ধু তোমাদের যেটা বলছি, তোমাদের কিন্তু কাজের জন্য শুরু হয়েছে। যারা মনে করছো এই কাজটা করবে, ভিডিও ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে দেবো, যোগাযোগ টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে দেবো। এছাড়া যোগাযোগ পদ্ধতি দিয়ে দেবো এবং তোমাদের কাছে আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, অফিসিয়াল ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। তোমরা সেখানে গিয়ে কিন্তু তোমাদের সিভি পাঠিয়ে দেবে, তোমাদের সাথে যোগাযোগ করে নেওয়া হবে। তো বন্ধুরা এই খবরটাই তোমাদের সামনে দিচ্ছি, সম্পূর্ণ বিনামূল্যে কাজ। নিজের যাদের হচ্ছে মুর্শিদাবাদেই বাড়ি, তারাই শুধুমাত্র এই কাজের জন্য অ্যাপ্লাই করবে। বাদবাকি বীরভূম, বাঁকুড়া, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা যারা আছো তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবে না। যাদের হচ্ছে মুর্শিদাবাদ এই বাড়ি, তাদেরই এই কাজটা হবে। এবং এই কাজের জন্য তোমাদের কিন্তু চারানা পয়সা কোথাও দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজ। যাদের বয়স 18 থেকে 45, অন্তত মাধ্যমিক পাস, 5 ফুট 5 ইঞ্চি হাইট, তারা এই গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজের সুযোগটা নিতে পারো। এবং এই কাজটা হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট, মুর্শিদাবাদের যে জেলা ম্যাজিস্ট্রেট, তাদের যে অফিস, তাদের যে জায়গা, মানে ডিএম অফিস বলতে গেলে সোজা সাপটা কথায় ডিএম অফিসে তোমাদের নিরাপত্তা রক্ষিতে কাজটা হবে। তো যারা মনে করছো বন্ধুরা কাজটা করবে, তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ তৈরি করে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ তৈরি করে দেবো, কারণ এক একজন করে কথা বলতে বলতে আমার দিন কাভার হয়ে যাবে। প্রতিদিন রাত্রির 2:30 3টে পর্যন্ত লেগে যাচ্ছে লোকের সঙ্গে কথা বলতে বলতে, রাত্রির 2:30 3টে 4টে লেগে যাচ্ছে, আর ঘুমের থেকে উঠতেও আমার দেরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের বলতে চাই, যারা মনে করবে কাজ করবে, আমি ডিসক্রিপশানে যোগাযোগ পদ্ধতি দিয়ে দিচ্ছি, Telegram, WhatsApp channel, Telegram channel, WhatsApp channel এবং আমার যোগাযোগ পদ্ধতি সেখানে দিয়ে দিচ্ছি। তোমরা সেখানে গিয়ে জয়েন করে নাও, সেখান থেকে আমি তোমাদের পুরোপুরি গাইড করে নেব, ঠিক আছে? সম্পূর্ণ বিনামূল্যে কাজ। যাদের মুর্শিদাবাদে বাড়ি তারা কিন্তু কাজটা দেখো, কাজটা খুবই ভালো এবং আর্জেন্ট 12 জন লাগবে এখানে। জেলা শাসক, পশ্চিমবঙ্গ মহিলা ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর। তোমাদের কি মনে হয় জায়গাটা কি আছে? নিজেরা আইডিয়া করো। মুর্শিদাবাদ জেলা শাসকের অধীনস্থ মহিলা শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের অধীনে মানব পাচার প্রতিরোধ, শিশু সুরক্ষা ও বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে রয়েছে কন্যাশ্রী প্রকল্প, ঠিক আছে, ও district child protection unit DCPO, যা শিশুদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করে, সেখানেই তোমাদের কাজ। সিকিউরিটি গার্ডের কাজ মহিলা ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরে মুর্শিদাবাদ জেলা কর্মস্থল, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজ, 60 বছরের চাকরি, কেউ কাজ কেড়ে নিতে পারবে না, সারা জীবন তোমরা কাজ করো এবং বছর তোমাদের বেতনও বাড়বে এবং এখান থেকে তোমাদের প্রমোশনও হবে। তো বন্ধু, এইটুকু কথার মধ্যে তোমাদের আমি এই লাইভ অনুষ্ঠানটা শেষ করতে চাই। বেশি কথা বলে আমি ভিডিও বড় করতে চাই না। যারা চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটা আজকে প্রথম তোমরা দেখছো, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেলের বোতামে অল করে দেবে পরবর্তী কাজের খবরগুলো যাতে পাও তার জন্য। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত, আগামী দিন আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কাজের খবর নিয়ে। ভালো থাকবেন, thank you.